দুপো মানুষকে এখন চেনা খুবই দায়। মুখে হচ্ছে খুবই মিষ্টি কথা, অন্তর হচ্ছে বিষ ভরা। কীভাবে চিনবো বলো? তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই যে দেখো সকাল সকাল রুটি বানাচ্ছিলাম। তো রুটি বানাচ্ছিলাম, আজকে হচ্ছে রুটি বানাবো, চা করব, ডিম ভাজা করব। তো দেখো মা হচ্ছে আমাকে রুটিগুলো কিন্তু সুন্দর করে বেলে দিচ্ছে। আর মা তো মাই হয়, আমি না করি তারপরেও দেখো আমি সকালে উঠেছি। আজকে মা কিছুদিন হলো এসেছে, প্রায় তো 4-5 দিন হলো এসেছে। তো 4-5 দিনের মধ্যেও আমি কিন্তু একটা দিনও সকালে উঠে কাজটা করিনি। মানে সকালে যে বাসি কাজটা থাকে, থালা বাসন ধোয়া, ঘর মোছা, ঘরে ঝাড়ু দেওয়া, এগুলো কিন্তু সব মা করেছে। আমি ওঠার আগে দেখি মা সব করে ফেলেছে। আমি 7টার সময় উঠে দেখি যে মা সব কাজকর্ম করে ফেলেছে। তো মাকে না করি, তারপর দেখো মা কাজগুলো করে। এখন আবার দেখো রুটি বেলে দিল। তো মা বেলে দিচ্ছিলো, আমি কিন্তু ভাজছিলাম আর কি। তো তারপরে ডিম ভাজা করলাম। আর মা জানো তো মা ডিম খায় না, তো মা খায় না, এর জন্য হচ্ছে মায়ের জন্য কালকের একটু তরকারি ছিল সেটাই জাল দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে চা করেছিলাম, মা খেয়েছে। আর আমিও ডিম খাইনি, আমি এখানে শুধু দুটো ডিম ভেজে নিলাম একসাথে শিবা আর ওর বাবার জন্য। তো তারপরে হচ্ছে দুপুরে রান্না তোড়জোড় চলছে, অর্থাৎ ডালটা বসিয়ে দিয়ে আস্তে আস্তে সিদ্ধ হবে আর কি, তারপরে যাই হোক কাজ করা যাবে। সারাদিনের অনেক কাজ থাকে, কি বলবো, ক্যামেরাতে কিছু ধরা মানে ভিডিওতে কিছু নিয়ে নিই কাজ, আর বেশি কাজ তো নেয় হয় না। কারণ যদি আমি সারাদিনের কাজটা ভিডিওতে ধারণ করি তাহলে দেখা যাবে যে একটা ভিডিও 1 ঘন্টারও বেশি হয়ে যাবে, এত কাজ থাকে সারাদিন। তো এই জন্য কিছু কিছু মানে কাজ মানে ভিডিওতে ধারণ করি, আর কিছু কিছু কাজ হচ্ছে যাই হোক নিই না, ক্যামেরার আড়ালে থাকে। তো দেখো ছাদে এসেছে মা, আর মা আসার পর থেকে কিন্তু কাপড় চোপড় ধুয়ে নিজেই ছাদে এসে মেলে দেয়, আবার নিজেই ছাদ থেকে নিয়ে যায়। যে দেখো ছাদে এসেছে মেলে দিতে। কালকে হচ্ছে মেঘলা মেঘলা ছিল, 2-3 বার বেশি 3-4 বার ছাদে এসেছে, ছাদে থেকে কাপড় তুলে নিয়েছে, আবার উল্টে দিয়ে গেছে, আবার মেলে দিয়েছে, এই তো অবস্থা। তো আমি কিন্তু একবারও আসিনি, আবার আজকে দেখো মাই এসেছে। তো দেখো মাছগুলো ভিজিয়ে রেখেছি, আমি কাতলা মাছ রান্না করবো। তো দেখি কাতলা মাছ হচ্ছে অল্পই আছে, তো এই জন্য আবার রুই মাছটা বের করে রেখেছি। তো কাতলা মাছ আর রুই মাছ একসাথে নিয়ে রান্না করব আজকে। হচ্ছে কাঁচকলা, আলু আর হচ্ছে পেঁপে দিয়ে কাতলা মাছ আর রুই মাছ রান্না করবো। আর হচ্ছে মসুরের ডাল, আর কিছু করব না। আর এখান থেকে কত ধুলো পড়েছে, তো মা বলছে যে অত কিছু রান্নার দরকার নেই, একটু ডালই রান্না করতে দেবে না, তবু আমি ডালটা রান্না করেছি, কারণ শিবা পছন্দ করে, ওর বাবা পছন্দ করে ডাল। তো এই জন্য ডাল আর হচ্ছে মাছের ঝোল হবে।
তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর যে কথা বলছিলাম যে মানুষের মুখে হচ্ছে মিষ্টি কথা, অন্তরে বিষ, কী বলবো বলো? এমন মানুষও আছে যে যখন তার সাথে কথা বলি বা সে আমার সাথে কথা বলে, তারপরে কত মিষ্টি কথা বলে, কত কি বলবো, মানে কি তার মতো আর ভালো লোক হয় না। কিন্তু যখন আড়াল হয় মনের ভিতরে এতই বিষ থাকে, মানে আর কি বলবো, বলার কোনো আমার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। তো যাই হোক, যার যার চরিত্র তার তার কাছে, এটা পাল্টানো যাবে না। আর একটা কথাই আছে না যে যার হচ্ছে জ্ঞান হয় না 7 বছরে, তার নাকি 70 বছরও হয় না। তো এটাই তো বলতে চেয়েছিলাম না, তবে মনে খুব কষ্ট হয়। আজকে কষ্টেতে কথাগুলো বলছিলাম, মানে খুবই কষ্ট হয়, কি বলবো, কষ্টের থেকেই কথাগুলো বলছিলাম। তো এই যে দেখো এখানে হচ্ছে তরকারি রান্না করছি, আর আমি কিন্তু কারোর নিন্দা করলাম না, কষ্ট খুবই মানে কষ্ট পেয়েছি, সেই কষ্ট থেকে কথাটা বলেছি, বারবার তো বললাম একই কথা, একই কথা বলছি। তো দেখো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, আর মাছের ঝোলটা আজকে রান্না করছি খুব পাতলা করে, আর কাঁচকলা পেঁপের ঝোল তো একটু কালারটা হচ্ছে হলুদ হলুদ হয়ে গেল। তো যাই হোক, আর তরকারিটা কিন্তু খেতে খুবই স্বাদ হয়েছিল, এমনি কালার যাই হোক আর কি। তো তারপর দেখো শিবার বাবা হচ্ছে না সরি, আমি খাচ্ছিলাম হচ্ছে চিড়া। সকালে রুটি খেয়েছি চা দিয়ে, তারপর একটু খিদে পেয়েছিল, তো চিড়া ভিজিয়ে রেখে চিড়া খাচ্ছিলাম আমি। এই যে দেখো, তো বিছানাটা আমি এই যে বিছানাটা ঝাড়া ছিল, তো তারপরে আবার একটু ঝেড়ে নিলাম বিছানাটা। তো বিছানাটা ঝাড়ছিলাম, আর এর মধ্যে শিবার বাবা এসে হচ্ছে হঠাৎ করেই মানে ক্যামেরার সামনে বসে গেছে। আমি তো বুঝতেই পারিনি, দেখতে পারিনি, পরে এসে বুঝলাম। আর সে রোদে থেকে এসেছে, এসে একদম বসে পড়েছে ক্যামেরার সামনে। আর দেখো ডাব নিয়ে এসেছে, তো ডাব কেটে দিল, তো আমি ডাবের জলটা খেলাম। মাকে এত সাধলাম, মা ডাবের জল খেলোই না। তারপরে ডাবের শ্বাস তুলে দেখো নিজেও খেলো না, আমাকেই খাওয়াচ্ছে, আমাকে দিচ্ছে। তো বলছে তুমি খাও, তুমি খাও। তো দেখো আমি ডাবের শ্বাসগুলো খেয়ে নিচ্ছিলাম এই যে। তো ডাবের শ্বাসও খাচ্ছি, আবার ডাবের জলটাও কিন্তু আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়েছি আর কি। এই যে তো ওদিকে হচ্ছে রান্না আমার কমপ্লিটের দিকেই, মানে ভাত হয়নি, শুধু ভাতটা হলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো শিবার বাবা হচ্ছে তারপরে একটু রেস্ট করে তারপরে পাখিকে চান করালো, পাখি বলতে আমার ময়না পাখিটাকে, তারপর নিজে স্নান করবে। তো এর ভিতরে আমি ভাবলাম যে একটু এগুলো একটু মুছে নিই, প্রতিদিন তো মুছি, ধুলো পড়ে যায়, প্রচণ্ড ধুলো পড়ে। আর আমার এই জন্য প্রচণ্ড রাগ হয়, মানে একটা দিন না জানলে একদম ঘরের দিকে তাকানোই যায় না, কি বলবো আর। তো যাক ঝেড়ে নিচ্ছিলাম, আর মা হচ্ছে ওইদিকে কাজ করছিল। তো মা তো বসে থাকি না, বারবার বলি কাজ করো না, কাজ করো না, এটা করো না, সেটা করো না, তারপরে যে দেখি যে করেই ফেলেছে, করবেই, হ্যাঁ এই তো কথা। তো যাই হোক, সন্ধ্যার সময় যে একটু চা খাই, সেই চায়ের কাপগুলো সে ধুয়ে দিবে, ধুয়ে দেয় আর কি। তো এই দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, সব কিছু মানে আসবাবপত্রগুলো মুছে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। দেখো সকাল থেকে দুইবার ঝাড়ু পড়লো, তারপরে ঘরের ভিতরে ময়লা, বিকেলে আবার কিন্তু ঝাড়ু পড়বে ঘরে, তারপরে কিন্তু ময়লা শেষ হবে না, প্রচণ্ড ময়লা হয় ঘর দুয়ার, কি বলবো। আর এই যে এখানে দেখো ওই সরি তিনবার ঝাড়ু পড়লো। সকালে একবার ঝাড়ু দেওয়া হয়েছিল, তারপরে আবার ঝাড়ু দিয়ে এক কোণে রাখা হয়েছিল। তো তারপরে দেখো আমি আবার ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে কিন্তু আমি বেলচাতে উঠিয়ে ডাস্টবিনে ফেলে দিই, হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না সেটা। আর দেখো আকাশে মেঘ জমেছে, শিবা স্কুল থেকে এসে পড়েছে, আজকে স্কুল থেকে এসেছে তাড়াতাড়ি। আমি বললাম কী ব্যাপার স্কুল থেকে তাড়াতাড়ি এসে পড়লে? ও বলছে মা টাইম পাল্টিয়ে দিচ্ছে, একটু ছুটি দিচ্ছে হচ্ছে 4, 4:30টার দিকে। আর দেখো সন্ধ্যা লেগে গেছে, আর মা কী করছে দেখো আমার কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছে। বললাম না একটু বসবে না, আমি বললাম যে রেখে দাও, আমি এগুলো ভাঁজ করে নেব, যখন আমার সময় হয় আমার সময় মতো আমি কাজগুলো করে নেব, কার কথা কে শোনে। দেখো বসে বসে কাপড়গুলো ভাঁজ করছিল। আবার দেখো শিবার বাবা এনেছিল বিস্কুটগুলো, কালকে আমি ডালার ভিতরে ঢেলে রেখেছিলাম, মা কী করছে সেগুলো নিয়ে আবার বয়ামে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। মানে উনি বসার পাত্রই না, উনি আমার কথা শুনবেই না, কাজ করেই যাবে। তো আমি একটু চা বসিয়ে দিয়েছি, আর এই যেখানে বিস্কুট নিয়ে নিয়েছি। তো এই বিস্কুট হচ্ছে শিবা খাবে, আমাদের জন্য আলাদা বিস্কুট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করবো ভিডিওটা। তো কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে তোমাদের সাথে। আর তোমরা কিন্তু কমেন্ট করো না বন্ধুরা, একটু কমেন্ট করো, বারবার তোমাদের রিকোয়েস্ট করি, একটু কমেন্ট করো, আমার ভালো লাগবে। আমার পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে সবাইকে জানাই আজকের জন্য টাটা।